আসসালামু আলাইকুম। তো মানকচুর ডাটা ভর্তা, তো এই মানকচুর ডাটা ভর্তা কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। তো চলুন মানকচুর ডাটা উঠিয়ে নেই। তো মানকচুর গাছের পাশে গেছি, যে আপনার ভাইয়াকে দেখিয়ে দিচ্ছি কোনটা উঠোতে হবে। তো এটা আমি উঠোতে বলেছি বলে এটা উঠে কেটে নিচ্ছে। তো এই যে আমার কাটা হয়ে গেছে মানকচুর ডাঁটাটা। এখন এটা নিয়ে বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে রেসিপিটা শুরু করব। তো চলুন বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি, ডাঁটাটা ছোটো করে কেটে ছুলে ধুয়ে নিয়ে এসেছি। এখন এটাকে একটা গ্রেটার দিয়ে কুচিয়ে নেব, অথবা আপনারা এটাকে বেটেও নিতে পারেন। তো চলুন এটাকে কুচিয়ে নিই। মানকচু গ্রামের বাড়িতে কিন্তু সবাই কম বেশি লাগায়, তো এটাও আমাদের লাগানো কচু। তো এই মানকচুর ডাঁটাটা ছোটোবেলায় দেখতাম এরকম ছোট ছোট সাইজ করে চুলায় দিয়ে পুড়িয়ে নিত, পুড়িয়ে নিয়ে তারপর এটাকে ভাজতো, ভেজে ভর্তা বানাতো। কিন্তু আমি পুড়িয়ে নেইনি, আমি এভাবেই করছি। তো দেখি এভাবে করে কেমন লাগে খেতে। তো আপনারা যদি কেউ মানকচুর ডাঁটা ভর্তা খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কেননা আপনাদের একটা লাইক আমাদের সামনের দিকে এগিয়ে যেতে অনেক উৎসাহ দেয়। তো দেখুন বন্ধুরা, আমার একটা কোরানো হয়ে গেছে ডাঁটি। তো নিচে দেখবো এবার কেমন হয়েছে। এই দেখুন এরকম হয়েছে।
এ থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, সে পানিটাকে কিন্তু নেওয়া যাবে না, ফেলে দিতে হবে। ওই পানিটাই কিন্তু গলাটা চুলকাবে আর কি। যদি আপনি পানিটা ফেলে দেন তাহলে আর চুলকাবে না। টাটকা টাটকা মান কচুর এই ভর্তাটা কিন্তু অনেক স্বাদ হয়। তো আমি এভাবে সব কুচিয়ে নিয়েছি। এরপর এতে একটু লবণ দিয়ে এভাবে চটকে নিচ্ছি, চটকে পানিটা বের করে নেব, কেননা পানি থাকলে গালটা গাল চুলকাবে। দেখুন কতটা পানি টলটল করছে কচুর ডাঁটাতে। তো দেখুন বন্ধুরা, এভাবে চেপে চেপে পানিটা বের করে নিতে হবে, ঠিক আমি যেভাবে নিচ্ছি। তো এই যে আমার সম্পূর্ণটা চেপে চেপে পানি বের করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে তার মতো গরম মশলা, সরিষা, জিরা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা। তারপর দিয়ে দেব ধনিয়া পাতা আর কাঁচা ঝাল বাটা। তো দিয়ে মশলাটাকে হালকা কষিয়ে নেব।
অল্প একটু পানি দিয়ে তারপর গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে এখানে শুকনো ঝালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পুরো রান্নাটা কাঁচা ঝাল দিয়ে করব, এ কারণে আমি শুকনো ঝালের গুঁড়া অ্যাড করিনি। তো দেখুন বন্ধুরা, মশলার কালারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এই মশলাটার কাঁচা যে গন্ধ সেটা চলে গেলেই আমি কচুটা দিয়ে দেব। এই যে কচুটা এখন দিয়ে দিচ্ছি, কচুর ডাঁটাটা দিয়ে এবার আস্তে আস্তে জাল দিয়ে কিছু সময় ধরে ভাজতে হবে। সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু গাল চুলকাবে, তাই আস্তে আস্তে সময় নিয়ে ভাজবেন। মান কচুটা যেমন সবাই কম বেশি খুব পছন্দ করে, তেমনি কচুর ডাঁটার এই ভর্তা যে একবার এভাবে বানিয়ে খাবে সেও এর প্রেমে পড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো এরকম নিচ দিয়ে একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছে, আবারও নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছু সময় রেখে দিচ্ছি এভাবে। তো দেখুন বন্ধুরা, আমার ভাজাটা লাল লাল হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়েছি। ভাত দিয়ে খাওয়ার জন্য প্রস্তুত। গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।